ব্রাজিলকে 7 গোল খাওয়ার লজ্জা থেকে মুক্তি দিল অকল্যান্ড সিটি। কি খেলা দেখাইল রে বাবা বায়ার্ন মিউনিখ! রীতিমতো গোল বন্যায় ভাসিয়ে বিশ্ব রেকর্ড গড়ে ক্লাব বিশ্বকাপে অকল্যান্ড সিটিকে এ কেমন করে হারালো বায়ার্ন মিউনিখ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ক্লাব বিশ্বকাপে মুখোমুখি বায়ার্ন মিউনিখ ও অকল্যান্ড সিটি। শুরুতেই দুর্দান্ত অ্যাটাকিং ফুটবল খেলেন বায়ার্ন, যেখানে দুর্দান্তভাবে নিজের ক্যারি এবং ক্যালিশমা দেখিয়েছিলেন মাইকেল ওয়ালিস। রীতিমতো প্রথমার্ধেই তো হ্যাটট্রিক করে বসলেন। ম্যাচের বয়স 6 থেকে 21, তিনটা গোলই করে বসলো বায়ার্ন মিউনিখ, যেখানে জোড়া গোল করেছিলেন কমান। এরপর মাইকেল ওয়ালিসের দুর্দান্ত প্রতিভা, স্কিলের জাদু, যার ফলে প্রথমার্ধে বায়ার্ন মিউনিখ 6-0 গোলে বিরতিতে যায়। দ্বিতীয়ার্ধে এসেও চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ, তবে বায়ার্ন মিউনিখ দুর্দান্ত খেলতে থাকেন। দুর্দান্ত বায়ার্ন মিউনিখের 7 নম্বর পরিহিত খেলোয়াড় দূরপাল্লা একটা শট করলেন, সেটাকে অবশ্য বাম সাইডে ঝাঁপিয়ে পড়ে রক্ষা করলেন অকল্যান্ড সিটির গোলরক্ষক। ম্যাচের বয়স তখন 66 মিনিট। এই বায়ার্নকে আর কে ঠেকায়? 42 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের দূরপাল্লা শট, সেটা অবশ্য অবিশ্বাস্যভাবে গোলের দেখা পেলেন বায়ার্ন, যার ফলে মাত্র 66 মিনিটেই 7 গোল হজম করে বসেছিল অকল্যান্ড সিটি। ম্যাচের বয়স এরপর 71 মিনিট। ওই 42 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়কে ডিবক্সের ভিতর অবৈধভাবে বাধা সৃষ্টি করলেন অকল্যান্ড সিটির ফুটবলার, যার ফলে পেনাল্টি পেয়ে যায় বায়ার্ন মিউনিখ। ওই 42 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবারও গোল করে বসলেন, অর্থাৎ 73 মিনিটে 8 গোল হজম করল অকল্যান্ড সিটি। এখানেই ক্ষান্ত হননি বায়ার্ন মিউনিখ। আবারও ম্যাচের বয়স যখন 82 মিনিট, তখনই ওই 42 নম্বর পরিহিত খেলোয়াড় আবারও একটা গোল করে হ্যাটট্রিক পূরণ করলেন। ম্যাচের বয়স এরপর 88 মিনিট, মুলারের অবিশ্বাস্য গোল, যার ফলে 10 গোল হজম করে বসলো অকল্যান্ড সিটি। অকল্যান্ড সিটিকে রীতিমতো গোল বন্যায় ভাসিয়ে বিশ্ব রেকর্ড গড়ে ক্লাব বিশ্বকাপে বায়ার্ন মিউনিখের অবিশ্বাস্য জয়।